প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলারটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন জনবল নিয়োগ দেবে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল, যোগ্যতা এসএসসি ও এইচএসসি পাস। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো দেখেন এখানে জনবল নিয়োগ দেবে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল। সম্প্রতি জনবল নিয়োগ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল। তিনটি পদে তিনজনকে নিয়োগ দেবে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল। উক্ত পদগুলোতে এইচএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে চব্বিশ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পাদন করতে হবে, অর্থাৎ চব্বিশ তারিখ হচ্ছে এটার লাস্ট ডেট। চলুন দেখে নেওয়া যাক যে কোন পদে কাকে দিবে এবং যোগ্যতা তারা কি কি চেয়েছে। তো দেখেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল। এটা দশই নভেম্বর তারিখের বিজ্ঞপ্তিটি প্রকাশিত একটি বিজ্ঞপ্তি আমাদের হাতে এসেছে পৌঁছেছে। দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদের নাম যেটা এক নম্বর দেওয়া আছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা একটি, গ্রেড হচ্ছে পনেরো, বেতন ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা যারা যেটা চেয়েছে সেটা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক বা সমান সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলায় তিরিশ, ইংরেজিতে তিরিশ এবং বাংলায় বিশ টাইপিং স্পিড থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। দুই নম্বর রয়েছে ফটোকপি মেশিন অপারেটর, অর্থাৎ পদ পদের সংখ্যা এখানে রয়েছে একটি, বেতন গ্রেড সতেরো, ন হাজার থেকে একুশ হাজার টাকা পর্যন্ত। এখানে অভিজ্ঞতা যেটা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং খ নম্বর অপশান রয়েছে ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। অফিস সহায়ক এক, পদ সংখ্যা হচ্ছে এক, বেতন হচ্ছে আঠারো গ্রেড, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে বিশ হাজার দুইশো নব্বই টাকা পর্যন্ত। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও সমান সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বয়স হতে হবে আঠারো বছর থেকে তিরিশ বছর। এখানে বিভিন্ন শর্তাবলী তারা উল্লেখ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন যেসব শর্তাবলী আপনারা পড়বেন তার ভিতর থেকে বাছাই করে আপনাকে দেখতে হবে যে আপনি পড়ছেন কিনা, সবগুলো শর্তগুলো আপনাকে ভালোভাবে দেখতে হবে, তারপর আপনি আবেদন ফর্মটি আবেদন করবেন। এবং বিস্তারিত এটা রয়েছে নয় নম্বর অপশান দিকে তাকালে আপনারা দেখতে পাবেন W W dot B N M C dot government dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আপনারা এই ওয়েবসাইটে ঢুকবেন, তারপর সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।